স্টার্ট করতে হবে।
আজকে এখানে
আপনি কার কাছে আসবেন, কষ্ট করে, হ্যাঁ।
আজকে বাইশে ফেব্রুয়ারি খান ফাউন্ডেশনের সহযোগিতা এবং আমাদের লায়ন্স ক্লাব অফ চিটাগং পারিজাত থেকে লায়ন্স ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট তিনশো পনেরো বি ফোর বাংলাদেশের উদ্যোগে চক্ষু শিবির ফ্রি হেলথ ক্যাম্প হচ্ছে। এখানে আমাদের লায়ন্স ক্লাব অফ চিটাগং সাথে একসাথে জিলাত ময়দানে চুনতিতে এটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে সকাল থেকে প্রায় পনেরোশোর মতো রোগী এসছেন, তাদেরকে স্ক্রিনিং করে ফ্রি চশমা দেওয়া হচ্ছে। তারপরে যারা ছানির জন্য যাদেরকে আইডেন্টিফাই করা হবে তাদেরকে ব্যাচ বাই ব্যাচ চট্টগ্রামে লায়ন্স I হসপিটালে নিয়ে তাদেরকে ক্যাটারাক্ট অপারেশন করানো হবে। সব কিছু মিলিয়ে এটা একটা দীর্ঘ প্রসেস, যেটা ব্যাচ আমাদের অতীত অভিজ্ঞতা দেখেছি প্রায় তিনশো সাড়ে তিনশো রুগী ক্যাটারাক্ট অপারেশনের সময় জন্য এখান থেকে যায়। সেটা আমরা লায়ন্স ক্লাব পারিজাত সেইভাবে আমরা ডেটটা নিয়ে আমরা অর্গানাইজ করবো। তবে লায়ন্স ইন্টারন্যাশনালের চক্ষু সেবা পৃথিবীব্যাপী এটা একটা বিশেষ সেবা, যেটা লায়ন্স ইন্টারন্যাশনালের একটা মুখ্য সেবা। অন্যান্য সেবার পাশে চক্ষু সেবাটা আমাদের একটা মুখ্য সেবা হিসেবে আমরা গ্রহণ করে থাকি। এখানে যারা এই আশেপাশের গ্রামের যারা এসেছে তারা অনেক দরিদ্র, এবং এবারে একটা উল্লেখযোগ্য যে পরিণত বয়সের চেয়ে দেখা যাচ্ছে এবার বাচ্চারা কিন্তু বেশি এসেছে। সেটাও কিন্তু একটা চিন্তার বিষয় যে হয়তো কিছুটা পুষ্টির অভাব, কিছুটা মনে হয় আমাদের জীবনযাত্রার যে মোবাইলে আসক্ত সেসব হয়তো একটা হতে পারে। যে আমরা এগুলো কিন্তু আমাদের একটা চিন্তা এবং রিসার্চের বিষয় আছে। এইভাবে আমাদের ডিস্ট্রিক্ট থেকে তিনশো পনেরো বি ফোরতে যে আমাদের লায়ন্স চ্যারিটেবল আই হসপিটাল আছে, সেখানেও আমাদের সেবা, সেখানে আমাদের একটা আগামী দিনের কার্যক্রমে আমরা হয়তো এই বিষয়গুলো আরও বিশেষভাবে দেখতে পারি যে আমাদের অ্যাওয়ারনেস সচেতনতা কীভাবে আমরা যে প্রিভেন্টিভ ভূমিকাগুলো আমরা নিতে পারি। আর আমাদের এই চুনতিতে এটা আমাদের পঞ্চম চক্ষু শিবির হচ্ছে এবং আগামী দিনেও আমরা এই সেবা অব্যাহত রাখতে চাই। সবাই দোয়া করবেন যারা আমাদের পাশে, যারা এই অঞ্চলের মানুষরা এই উপকার যেন দিন দিন এটা অব্যাহত রাখতে পারি।